cricket এ তারাই সর্বে সর্বা। বাইশ গজের খেলাটাকে লাভজনক ও জনপ্রিয় করতে তাদের কৃতিত্বই বেশি। আইপিএল দিয়ে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়, অলিম্পিকে cricket ফেরাতেও রেখেছে বড় ভূমিকা। বিশ্ব cricket এ কূটনীতি কিংবা নতুন আইডিয়ায় তারা এক বাক্যে সেরা। নিজেদের cricket নিয়ে পরিকল্পনাতেও জুড়ি নেই। এক কথায় ভারত যেন কয়েক ধাপ এগিয়ে। ইন্ডিয়ার পাইপলাইনে ক্রিকেটারের ছড়াছড়ি, যে কোনো পর্যায়ের খেলোয়াড়দের পরিচর্যায় কোনো ঘাটতি রাখে না তারা। মূলত প্রক্রিয়া সবসময় ঠিকঠাক রাখে bcci, আর সে কারণেই রিপ্লেসমেন্ট নিয়ে মাথা ঘামাতে হয় না, ব্যাকআপ ক্রিকেটার রেডিই থাকে। রঞ্জি ট্রফি, দুলীপ ট্রফির মতো ঘরোয়া আসরে শক্ত প্রতিদ্বন্দ্বিতা হয়। স্কুল cricket কাঠামো শক্তিশালী, আর আইপিএল তো আছেই। ফরম্যাট ভেদে ভিন্ন ভিন্ন দল গঠনে কোনো বেগই পেতে হয় না ভারতের। কিন্তু তারপরও থেমে নেই bcci. বেঙ্গালুরুতে ন্যাশনাল ক্রিকেট একাডেমিকে নতুন করে সাজিয়েছে তারা, যেখানে রয়েছে বিশ্বমানের তিনটি গ্রাউন্ড। একই সময়ে পঁয়তাল্লিশটি পিচে প্র্যাকটিসের সুযোগ পাবেন ক্রিকেটাররা। রয়েছে ইনডোর cricket পিচও। অলিম্পিক গেমসের অনুরূপ সাইজের সুইমিং পুল এবং রিকভারি ও স্পোর্টস সায়েন্স ফ্যাসিলিটিসও রয়েছে NCA তে। bcci এর বার্ষিক সাধারণ সভার আগের দিন অর্থাৎ আঠাশ সেপ্টেম্বর এই নিউ লুক NCA আনভেইল করবে ভারতীয় বোর্ড। এরই মধ্যে তা নিশ্চিত করেছেন bcci সেক্রেটারি Jay Shah. বর্তমান এবং ভবিষ্যৎ ক্রিকেটারদের স্কিল ডেভেলপমেন্টে এই NCA বিরাট ভূমিকা রাখবে বলেই বিশ্বাস তার। মাকসুম আলম খান, সময় সংবাদ।